দেশের বিভিন্ন স্থানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এইচপিভি বা জরায়ুমুখ ক্যান্সার টিকা দেওয়ার সময় গণ হিস্টেরিয়ায় অনেক নারী অসুস্থ হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এ ধরনের টিকা নেওয়া কতটুকু জায়েজ আছে? মান্যতের টাকা কোন পর্যায়ের গরিবকে দিতে হবে? ব্যাংক থেকে পাওয়া সুদ কোথায় দিতে হবে? পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে? বিয়ের ছয় মাসের মধ্যে সন্তান জন্মগ্রহণ করলে সে সন্তান কি বৈধ হবে? কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? আমার বাবা মা এবং আমার স্ত্রী কি একসাথে ওমরা করতে আসতে পারবেন? আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি, এই টাকাগুলো এখন কি করা উচিত? মসজিদে দিব নাকি গরিব লোককে দিব? সিগারেট খেয়ে নামাজে গেলে নামাজ হবে কিনা? আল আমিন আপনি লিখেছেন, মান্যতের টাকা কোন পর্যায়ের গরিবকে দিতে হবে? আপনি জাকাত ফিতরা যে ধরনের গরিবকে দেন, অর্থাৎ যারা নিঃস্ব, কিছুই নেই, অথবা যাদের আছে যা আছে তা দিয়ে তাদের আসলে দিন চলে না, তাদের কষ্ট হয় চল, সেই রকম গরিবদেরকে আপনি মান্যতের টাকা দিতে পারবেন। এরপর প্রশ্ন করেছেন আব্দুর রহমান, আপনি লিখেছেন, আমি কিছু টাকা কুড়িয়ে পেয়েছি, এই টাকাগুলো এখন কি করা উচিত? মসজিদে দিব নাকি গরিব লোককে দিব? আপনি কুড়িয়ে পাওয়া টাকার মালিক খোঁজ করবেন, মালিক খোঁজ করে যদি পাওয়া সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো গরিবদেরকে দান করে দিবেন মালিকের পক্ষ থেকে। সবুজ মাহমুদ আপনি লিখেছেন, আমার বাবা মা এবং আমার স্ত্রী কি একসাথে ওমরা করতে আসতে পারবেন? আপনার বাবা যেহেতু আপনার স্ত্রীর মাহরাম শ্বশুর হিসাবে, অতএব আপনার বাবা মার সাথে আপনার স্ত্রী অবশ্যই ওমরা করতে যেতে পারবেন, হজ করতে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। মেয়েদের ওমরা বা হজ কিংবা যে কোনো সফরে একজন মাহরাম থাকাটা গুরুত্বপূর্ণ। সেই মাহরামটা স্বামী থাকতে হবে, not necessary শ্বশুর যেহেতু মাহরাম, অতএব শ্বশুরের সাথেও তিনি যেতে পারবেন। আব্দুল সামাদ আপনি লিখেছেন, ব্যাংক থেকে পাওয়া সুদ কোথায় দিতে হবে? ব্যাংক থেকে সুদ যদি অটোমেটিক চলে আসে তাহলে সেক্ষেত্রে সেটা গরিব দুঃখী অভাবী মানুষদেরকে দান করে দিবেন সবার নিয়ত করা ছাড়া। যেহেতু ব্যাংকের এই সুদ তার প্রকৃত প্রাপককে তাকে খুঁজে বের করে ফেরত দেওয়া সম্ভব না, সেজন্য এই কাজটি আপনি করবেন। আর যদি শুধু ব্যাংকে লেনদেন না করার সুযোগ থাকে, অপশন থাকে, তাহলে সেটাকেই আপনার গ্রহণ করা উচিত। মোহাম্মদ আশিক মন্ডল লিখেছেন, পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে? পাক কাপড় আর নাপাক কাপড় যদি মিশিয়ে ফেলেন, অর্থাৎ বালতির মধ্যে মিশিয়ে ফেলেন, তাহলে ধোয়ার ক্ষেত্রে তিনবার করে চিবাতে হবে সবগুলোকে। আর যদি এমনিতেই পাক কাপড় নাপাক কাপড় ছিল, নাপাক কাপড়ের নাপাকই পাক কাপড়ে লেগেছে বলে মনে না হয়, তাহলে সেক্ষেত্রে পাক কাপড়কেও তিনবার চুবানো আবশ্যক নয়। আর যদি মনে হয় যে না, নাপাক লেগে গেছে পাক কাপড়ের মধ্যে, তাহলে সেক্ষেত্রে তিনবার এখানে চিবাইতে হবে আপনাকে। আশরাফুল আহমেদ আপনি লিখেছেন, সিগারেট খেয়ে নামাজ নামাজে গেলে নামাজ হবে কিনা? ভাই আশরাফুল, আপনি ধূমপান করেছেন, অবশ্যই সেটি একটি অপরাধ, গুনাহের কথা। আবার সেটা খেয়ে মানে পান করে আপনি যদি নামাজে যান, তাহলে সেক্ষেত্রে মুখের যে দুর্গন্ধ আছে সেই দুর্গন্ধে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জন্য কোনো মানুষের কষ্ট হতে পারে, সেই জন্য এটি নাজায়েজ কথা। অর্থাৎ আপনি ধূমপান করলেন, ধূমপান করে সেটা মসজিদে মুসল্লিদের কষ্টের কারণ হলে সেটি গুনাহের কথা। কিন্তু সেই সাথে আপনাকে এও মাথায় রাখতে হবে, যদি আপনি ধূমপান করেন এবং ধূমপান করার পর মসজিদে গিয়ে নামাজ পড়েন, তাহলে সেক্ষেত্রে নামাজটা হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনার যেটা করা উচিত সেটা হলো যে ধূমপান তো ছেড়ে দেওয়া উচিত, ধূমপান করাটাই তো গুনাহের কথা, আপনি সেটা ছাড়তে পারছেন না আপাতত, তাহলে সেক্ষেত্রে নামাজ ত্যাগ করবেন না, নামাজ আপনাকে ঠিকই পড়তে হবে। তবে নামাজের আগে মসজিদে যখন যাবেন বিশেষ করে বা নামাজ দাঁড়াবেন, তখন আপনি মুখ ভালো করে পরিষ্কার করে অন্তত দুর্গন্ধ দূর করার উদ্যোগ নিয়ে তারপর নামাজ যাবেন, মসজিদে যাবেন। রাজু লিখেছেন, কাউকে ভালোবাসলে তাকে পাওয়ার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? ভাই রাজু ইসলাম, কাউকে যদি আপনি ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, বিয়ের আগে যে পছন্দ করাটা, এই পছন্দ করা এক জিনিস আর ভালোবাসা আরেক জিনিস। পছন্দ করলেন সেটি তো হতেই পারে, তাহলে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ অমুককে আমার কাছে দিনদার মনে হয়, আমি তাকে পেতে চাই, আপনি দোয়া করতে পারেন, কিন্তু তার চেয়ে উত্তম দোয়া, আদর্শ দোয়া হলো যে আল্লাহ যদি তাকে পাওয়ার মধ্যে আমার কল্যাণ করা হয় আপনি ব্যবস্থা করে দেন, আর না হলে আমার মন থেকে তাকে দূর করে দিন। এটি হলো সবচেয়ে আদর্শ দোয়া, সবচেয়ে সঠিক দোয়া। কারণ আপনি যাকে পাওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন, ভালো মনে করছেন, তাকে পাওয়াটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, আপনার জন্য বরং ক্ষতিকরও হতে পারে। সে বিষয়টি আমাদের মাথায় থাকতে হবে। আর বিবাহের আগে এই তথাকথিত ভালোবাসা কারোর প্রতি এটা খারাপ। অতএব পছন্দ হওয়া কোনো কারণে তার সম্পর্কে জানলেন, জানার সুযোগ হয়েছে, কাকতালীয়ভাবে জেনেছেন, সেই জায়গা থেকে আপনি তাকে পছন্দ করেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তাকে রীতিমতো ভালোবাসেন, স্বামী স্ত্রীকে যেরকম ভালোবাসেন সেরকম ভালোবাসেন, তাকে ফিল করেন এবং আপনি এই পছন্দ হওয়াটাকে আরও ডিপ লেভেলে নিয়ে গেছেন, সেটা অবশ্যই গুনাহের কথা, সেটা কিন্তু জায়েজ নয়। দেশের বিভিন্ন স্থানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এইচপিভি বা জরায়ুমুখ ক্যান্সার টিকা দেওয়ার সময় গণ হিস্টেরিয়ায় অনেক নারী অসুস্থ হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এ ধরনের টিকা নেওয়া কতটুকু জায়েজ আছে? মৌলিকভাবে টিকা নেওয়া না জায়েজ নয়, কিন্তু এই যে এইচপিভি টিকার কথা বলা হচ্ছে, অনেকগুলো গণমাধ্যমে আমিও দেখেছি যে বহু আমাদের শিক্ষার্থীরা সেখানে আহত হয়ে যাচ্ছে। টিকা নিয়ে যদি অবস্থা হয় তাহলে পরবর্তীতে এর কি কি ব্যাড এফেক্ট আমাদের শরীরে পড়তে পারে, আমাদের মেয়েদের শরীরে পড়তে পারে, সেটা বোধ হয় আমাদের দেশপ্রেমিক এবং ইসলামপ্রিয় যে সমস্ত গবেষকগণ আছেন তাদের খুঁজে বের করা দরকার এবং সেটি জনসমক্ষে তাদের প্রকাশ করা উচিত। কারণ তৃতীয় বিশ্বে বহু ঔষধ পরীক্ষামূলকভাবে ব্যবহার করার অভিযোগ আছে, এটি পুরনো অভিযোগ এবং এটি প্রমাণিত সত্য যে উন্নত দেশগুলো যারা আমাদেরকে সবসময় মানবাধিকারের সবক শোনান, সারাদিন সকাল বিকাল মানবাধিকারের জিগির মুখে তোলেন, তারাই কিন্তু পরীক্ষামূলকভাবে নানা ঔষধ তৃতীয় বিশ্বে, এই অনুন্নত বিশ্বে, আমাদের দেশের মতো এরকম গরিব দেশগুলোতে তারা এক্সপেরিমেন্ট চালান এবং এক্সপেরিমেন্ট চালাতে গিয়ে এই গরিব দেশগুলোতে যে ম্যাসাকার হয়, যে ধ্বংস লীলা হয়, সেগুলো আসলে আমাদের সবারই কম বেশি জানা। বিশেষ করে যে কোভিড নাইন্টিনের যে টিকা, এই টিকা যখন বের হলো, এটা নিয়ে যখনই কেউ নেগেটিভ কথা বলা বললো তখন নানানভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে। পরবর্তীতে অবশ্য এই ডিপার্টমেন্টের অর্থাৎ স্বাস্থ্য বিভাগেরই গুরুত্বপূর্ণ বড় বড় পদে থাকা মানুষগুলোর সাথে আমার সরকারি এক দুইটা মিটিংয়ের সুযোগ হয়েছে ইসলামী ফাউন্ডেশন। সেখানে আমি তাদের মন্তব্য শুনে অবাক হয়েছি। তারা বলেছেন কেউ কেউ যে আসলে এখানে স্বাস্থ্য বিজ্ঞান এবং আপনার পলিটিক্যাল সায়েন্স এই দুইটা মিশে একাকার হয়ে গেছে, সেই সাথে এখানে ইকোনমিক সায়েন্সও একাকার হয়ে গেছে। অর্থাৎ এখানে বিষয়টা অর্থনৈতিক স্বার্থ বিশ্বের বড় বড় মোড়লদের এবং তার সাথে পলিটিক্যাল বিভিন্ন ব্যাপার স্যাপার রয়ে গেছে, যার কারণে আমরা চাই বা না চাই এটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হবে। যাই হোক, সেই কোভিড নাইন্টিনের টিকার পরে যে সমস্ত সাইড এফেক্ট হয়েছে, যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কিন্তু আর নতুন করে বলবার অপেক্ষা রাখেন, আমরা সবাই কম বেশি জানি। এখন পর্যন্ত গোটা বিশ্বে বহু গবেষণা হয়েছে এবং সমস্ত গবেষণার ফলাফল থেকে দেখা গেছে যে ভয়াবহ ক্ষতি আমাদের জীবনে ডেকে এনেছে এই টিকা। তো এই জন্য এই সমস্ত টিকাগুলো আমাদের দেশে প্রয়োগ করবার আগে আমাদের দেশের দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক যে সমস্ত গবেষকরা আছেন তারা ভালো করে দেখা উচিত এগুলো আদৌ কোনো ষড়যন্ত্র কিনা, আদৌ কোনো আপনার পরীক্ষামূলক বিষয় কিনা, সেখানে ক্ষতিকর কোনো বিষয় আছে কিনা। এই যে গণহারে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, কিশোরীরা অসুস্থ হয়ে পড়েছে, সেটার জন্য আমার তো মনে হয় যে সংশ্লিষ্ট মহল তাদের আত্মসমালোচনা করা উচিত যে কোনো এক্সপেরিমেন্ট ছাড়াই এভাবে যদি টিকা চালানো হয়, গণহারে টিকা দিতে বাধ্য করা হয় মানুষকে এবং অসুস্থ হয়ে পড়ে বাচ্চারা, তাহলে সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখন সময় হয়েছে বিদায় নেওয়ার। আল্লাহ যে তৌফিক দান করেন, পরবর্তী লাইভ অনুষ্ঠানে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। আজ এ পর্যন্ত জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।